পাঁচ হাজার টাকা। নারে তাকবীর। আল্লাহ সকলের দানকে কবুল করুন, বলুন আল্লাহুম্মা আমিন। খামারঘাট মেয়ে মহল থেকে এগারো হাজার, এটা টোটাল নাকি হয়েছে আটশো নাকি, বেনামে চারশো কুড়ি টাকা, আর একজন বেনামিতে দুশো টাকা। আল্লাহ এই সকলের দানগুলোকে আল্লাহ কবুল করুন, বলুন আল্লাহুম্মা আমিন। ওগো মাওলা, যারা দান করেছে, যারা করতে পারে নাই, তুমি সকলকে মউতের আগে বিশ্বনবীর চেহারা না দেখে মত দিও না, বলুন আল্লাহুম্মা আমিন। আচ্ছা বলেন, বিশ্বনবীকে যদি আমরা চেহারা স্বপ্নের মাধ্যমে কেউ যদি দেখে নি, আমাদের এর চেয়ে আর সৌভাগ্য হতে পারে কোনো জিনিসের আশা থাকতে পারে? নবী বলেছেন, আমাকে যে একবার চেহারা দেখলো ওই ব্যক্তি স্বয়ং জিন্দা অবস্থাতেই দেখলো, বলুন আলহামদুলিল্লাহ। আর নবীকে যে দেখবে সে আল্লাহর ওলি না হয়ে থাকতে পারবে না। তো ভাই আমি বলছিলাম যে আল্লাহ রসুল যখন খাদিজাতুল কুবরার কাছে গিয়ে আলোচনা করলে, ওগো খাদিজা, আমি জান্নাত জাহান্নাম দেখতে গিয়েছিলাম, আমি জাহান্নামে বেশিরভাগ নারীদেরকে দেখলাম, তারা জাহান্নামের আগুনে তারা শাস্তি ভোগ শাস্তি তাদেরকে দেওয়া হয়েছে।
এই মেয়ে মহল থেকে আটশো সত্তর টাকা।
মেয়ে মহল থেকে
আটশো সত্তর।
আটশো সত্তর টাকা, বলুন মারহাবা, নারে তাকবীর। আল্লাহ সকল মা বোনের টাকা দানকে কবুল করে নিও গো মহলা। তুমি আমার সকল মা বোনের ইমানটা হযরতে মা ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো ইমান বানিয়ে দাও, বলুন আল্লাহুম্মা আমিন। তো ভাই আমি বলছিলাম, বিশ্বনবী তার প্রাণের বিবি খাদিজাকে ডাক দিয়ে বলছেন, খাদিজা খুব সাবধান। বলে কেন ওগো আমার স্বামী? বলে খাদিজা, আমি জান্নাতে গিয়েছি, জাহান্নামে গিয়েছি, আমি জাহান্নামে দেখেছি পুরুষের তুলনামূলক নারীরা জাহান্নামে, তারা তাদেরকে অনেক কষ্টে দেওয়া হয়েছে। এই খাদিজা, তুমি ভেবো না যে আমার স্বামী পয়গম্বর রসুল বলে কবরে আমার কোনো হিসাব হবে না, আমার কিছু হবে না, এটা ধারণা করো না, এটা ভুল হবে। এই খাদিজা, আল্লাহর কোরআন এবং আমি রসুল যেভাবে চলতে বলছি সেইভাবে তুমি চলবা। খাদিজা চলতেন কি চলতেন না? কথা বলে চলতে। আমরা হাদিসে পড়েছি, দুনিয়ার বুকে দশজন নারী আর পুরুষকে নবী আমার জান্নাতের খোঁজখবরি শুনিয়েছিলেন, তার মধ্যে থেকে খাদিজাতুল কুবরা উনি একজন। নবী আমার বলেছিলেন, খাদিজা তুমি জান্নাতি।
এভাবে নারী আর পুরুষের নাম নবী আমার দহজনের করেছিলেন। হাদিসে এটাও এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার বুকে দুটো নারীকে সালাম পাঠিয়েছিলেন জিবরিলের মারফতে। তার মধ্যে থেকে খাদিজাতুল কুবরা তিনি একজন ছিলেন। বলুন আলহামদুলিল্লাহ। তাহলে যে আল্লাহ খাদিজাকে সালাম পাঠায়, সে খাদিজা সে দামি না অদামি? কথা বলেন বাপ, চরম দামি। আর সেই খাদিজাকে বলেন, খাদিজা সাবধান, জাহান্নামের আগুন চরম ভয়ঙ্কর। আমি দেখেছি জাহান্নামে নারীদেরকে অনেক শাস্তি দেওয়া হয়েছে। আল্লাহর নবী জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম
এই রবিউল তোমরা।
নবী আমার খাদিজাকে কথাটা বলার পর আল্লাহর নবী বাড়ি থেকে বেরিয়ে মসজিদে গিয়েছেন বাবা ইবাদত করার জন্য। সাহাবারা জানতেন নবী আমার কলমার দাওয়াত দেওয়া বন্ধ হয়ে গেলে বাড়িতে বেশি নবী আমার মসজিদে সময় কাটাতেন। আল্লাহর নবী বাবজি চলে গিয়েছেন মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘর থেকে বেরিয়ে আগিনাতে বাবজি বসে পড়লেন। অনেকে আমরা উঠোন বলি। ওই আগিনাতে খাদিজাতুল কুবরা তিনি বসে বসে বাবা চিন্তা করতে করতে হঠাৎ করে খাদিজা আল্লাহ বলে চিৎকার করে বাবজি আওয়াজ দিয়ে উঠলেন। আল্লাহর কলিজা নবীজির নবীজির কলিজা টুকরা বিটিয়ে হযরত মা ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কয়েক বছরের বাপজি বেটে ঘর থেকে বাপজি মার কান্না শুনে দূরে বেরিয়ে আসলেন। আসার পর দেখেন খাদিজাতুল কুবরা চিৎকার করে কান্না করতে করতে মাটিতে বেহুশ হয়ে বাপজি পড়ে গেলেন, মুখ দিয়ে বাপজি ফেফড়া উঠতে লাগলো। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কলিজা টুকরা বেটি ফাতেমা মা খাদিজার কাছে এসে হাত দুখানা ধরে বলেন, মা মা তুমি কেন কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে পড়ে গেলে বলো? কয়েকবার ডাকলেন, মার ডাকের যে কোনো সাড়া পেলেন না।
খাদিজা একেবারে নিস্তব্ধ হয়ে গিয়েছেন, জবানটা বন্ধ হয়ে গিয়েছেন। ফাতেমা তো জোহরা আর থাকতে পারলেন না, সোজা দৌড়ে চলে গেলেন, আব্বা কোথায় আছে? উনি জানতেন আব্বা বাড়ি থেকে কলেমার দাওয়াত যদি দেশ বিদেশে না যেতেন, বেশিরভাগ মসজিদে গিয়ে নমাজের সময় কাটাতেন। ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দৌড়ে গিয়ে দরজার কাছে গিয়ে মসজিদে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল মসজিদ। সালাম দিয়ে আল্লাহর নবীজির কলিজার টুকরা বিটি মসজিদে নববীর দরজার কাছে দাঁড়িয়ে ডাক দিয়ে বলেন, আব্বা তাড়াতাড়ি নামাজটা সমাপ্ত করুন। মা ফাতেমা তো জোহরার কান্নার আওয়াজ আল্লাহর নবী সহ্য করতে পারতেন না। আল্লাহর নবী এত ফাতেমাকে ভালোবাসতেন বাবা। এই আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তাড়াতাড়ি নামাজটা সমাপ্ত করলেন। ডান দিকে বাম দিকে সালাম ফিরে বলেন, মা ফাতেমা কেন ডাক দিলে বলো? ফাতেমা ডুকরে ডুকরে কাদার বলেন, আব্বা এখন আপনি তাড়াতাড়ি বাড়িতে চলুন। বলো কেন রে মা? বলে, আব্বা আমার মা খাদিজাতুল কুবরা মনে হয় এতক্ষণ আর পৃথিবীর বুকে জিন্দা নাই। আমার মাকে দেখলাম মা কান্না করতে করতে আগিনাতে বেহুশ হয়ে পড়ে গেল। ওগো আমার আব্বা, আমার মা যদি ইন্তেকাল করে যায় আমি কাকে মা বলে ডাকবো? আমাকে কে কোলে নিবে, আমাকে কে আদর করবে বলো?
বেনামি মনে হয় নাকি?
হ্যাঁ, বেনামি,
এক হাজার।
বেনামিতে এক হাজার টাকা আল্লাহ তার দানকে কবুল করুন, বলুন আল্লাহুম্মা আমিন। এ বেনামিতে দেখো বান্দা কোথায় যে ছিল, ছিল কি না ছিল দেখো দানে বোঝা গেল। এ বেনামিতে দেখো বান্দা তোমার এখানে আসিয়া হাজার টাকা দান করলো মসজিদ বানাবো বলিয়া, যা সাথে যে নিয়াতে করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সুবহান। অগ পানি দোগ দোয়া করি অগ বাক বাড়ি মিজানেতে নেকির পাল্লা করে দিও ভারী, আল্লাহুম্মা আমিন। ও বাপজি ভাইয়েরা, আমি আলোচনা করেছিলাম, আল্লাহর নবী বলেন, ওগো ফাতেমা তোমার মা কোথায় কান্না করেছে বলো? বলে, আব্বা জান আমার মাকে দেখলাম আগ্নায় কান্না করতে করতে বেহুশ হয়ে গিয়েছে। আব্বা আপনি তাড়াতাড়ি চলুন। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফাতেমার হাত ওখানা ধরে বাপ যে বাড়িতে চলে গেলেন। আল্লাহ রাসূল ফাতি খাদিজাতুল কুবরার কাছে বসে ডাক দিয়ে বলে, খাদিজা খাদিজা চার সালা ছাড়া মুখ দিয়ে কোনো বাপজি কথা বলে নাই, মুখের কোনো সাড়া বাপজি যখন পেলেন না। আল্লাহর নবী বলেন, ওগো বেটি ফাতেমা, যাও ঘর থেকে তুমি ঠান্ডা পানি নিয়ে এসো। আল্লাহর নবীর বিটি ঠান্ডা পানি নিয়ে এসে দিলেন। আল্লাহ দরদি নবী আমার পা থেকে মাথা পর্যন্ত আল্লাহ বলেছেন আমি গোটা নবীর শরীরখানা বরকত দিয়ে বানিয়েছিলাম। বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহর নবী এত বরকতময়, আল্লাহর নবীর রহমতের হাতের পানিখানা খাদিজাতুল কুবরার মুখে বাপজি ছিটা মারলেন। খাদিজার হুঁশ ফিরল, জ্ঞান ফিরল। আল্লাহর নবী দেখলেন খাদিজা জ্ঞান ফিরে আমার বাপ যে ফোফড়ে ফোফড়ে কাঁদতে লাগলো। আল্লাহর নবী বলেন, খাদিজা, ও খাদিজা, তোমার কি হয়েছিল তুমি একটু বলো। এই খাদিজা, তুমি কেন কান্না করেছো বলো? হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্না করতে করতে নবীর হাত ওখানা জুড়ে ধরে বলেন, ও প্রাণের স্বামী, ওগো আল্লাহর পয়গম্বর রাসূল, আমার এমন কিছু হয় নাই। আল্লাহর নবী দরুদি নবী ডাক দিয়ে বলেন, খাদিজা, কান্না করতে করতে কেন তুমি বেহুশ হয়ে গিয়েছিলে বলো? খাদিজা আস্তে করে ডাক দিয়ে কাদার বলে, নবী গো, আমি কেন বেহুশ হয়ে গিয়েছিলাম শুনবেন? বলে হাও। আল্লাহর নবী আপনি সকালবেলায় বললেন আমি রাত্রিবেলা মেরাজে গিয়েছিলাম। বেশিরভাগ নারীদেরকে দেখলাম জাহান্নামের আগুনে তারা জাহান্নামের আগুনে তাদেরকে শাস্তি দেওয়া হচ্ছিল। ও আল্লাহর নবী আপনি বলেছেন খাদিজা সাবধান হয়ে যাও। ওগো দরদি নবী আমার, আমাকে জাহান্নামের বান যখন করে চলে গেলেন, আমি খাদিজা আগনাতে বসে কবরের দিকে চিন্তা করতে করতে বেহুশ হয়ে গিয়েছিলাম। আল্লাহর নবী দরদি নবী আমার খাদিজাকে বুকের সাথে বাপ যে জোরে ধরলেন, আদর করে জোরে ধরে ডাক দিয়ে বলেন, ওরে খাদিজা, এমন কি তুমি চিন্তা করেছিলে বলো? খাদিজা আল্লাহর নবীর চেহারার দিকে চেয়ে কেঁদে কেঁদে বলেন, ও নবী আপনি বলুন, আপনার আগে যদি আমার ইন্তেকাল হয়ে যায় আপনি কি করবেন আমার বলা?
মিজানুর রহমান পাঁচশো টাকা দশ বছর সেভেন লেখেন।
সুবহানাল্লাহ। মিজানুর রহমান পাঁচশো টাকার দশ বস্তা সিমেন্টের দাতা, বলুন মারহাবা। বলেন আরে তাকবীর। আল্লাহ তার সিমেন্টের বস্তা এবং টাকাকে দান কবুল করুন, আল্লাহুম্মা।
বেনামি এক হাজার টাকা তার বোনের নামে দেওয়ার আবেদন করেছে।
বেলাবিতে এক হাজার টাকা তার বোনের জন্য দোয়ার আবেদন করেছে। গো মালিক, দোয়া করে সে বেনামির বোনের কবরে আযাবকে তুমি মাফ করে দিও, বলুন আল্লাহুম্মা আমিন। তার এক হাজার টাকা দানকে তুমি কবুল করে নিয়ে, বলুন আল্লাহুম্মা আমিন। ভাই, রাত্রি প্রায় একটা বাজতে চললো। যারা দিবেন ভাই তারা একজন দুজন করে আসুন আর নামটা লিখিয়ে দিয়ে যান ইনশাল্লাহ। হয়তো আর কিছুক্ষণ পর ইনশাল্লাহ আমরা আখিরি দোয়া নিয়ে আমরা বাড়ি যাবো এখান থেকে। তাই বাপজি ভাই মা বোনেরা, আপনারা দেরি না করে আপনারা আসুন আর নামটা লিখিয়ে দিয়ে যান ইনশাআল্লাহ।
তো ভাই আমি বলছিলাম, খাদিজাতুল কুবরা ডাক দিয়ে বলছেন, হুজুর আপনার আগে যদি আমার ইন্তেকাল হয়ে যায় কি করবে? আল্লাহর নবী বলেন, ওরে খাদিজা, তুমি যে আমার আগে ইন্তেকাল করবা এটা তো আমিও জানি না। ও খাদিজা, তোমার আগে আমার ইন্তেকাল হতে পারে। খাদিজা বলে, ওটা জানি, কিন্তু ধরে নেন যদি আপনার আগে যদি আমার ইন্তেকাল হয়ে যায় কি করবেন বলেন? আল্লাহর নবী বলেন, খাদিজা, অন্য নারীর মতো তোমাকে দাফন করে দেব। খাদিজা বলে, নবী গো, ওই কবরের দিকে তাকিয়ে চিন্তা করতে করতে আমি বেহুশ হয়ে গিয়েছিলাম। বলে, খাদিজা কেন চিন্তা করেছিলে বলো, কবর দেখে কেন তোমার এত ভয়? খাদিজা কাদার বলে, নবী আপনার জবান থেকে শুনেছি আপনি বলেছিলেন খাদিজা, মানুষ ইন্তেকাল করার পর মানুষকে যখন দাফন করে দেয়, মাটি দিয়ে দেয়, আল্লাহর নবী বলেছেন মানুষ মাটি দিয়ে আড়াই দাব, কোন কোন মুফাসসিরিন কেরাম লিখেছেন চল্লিশ দাও। ওই কবর থেকে মাটি দিয়ে যখন মানুষ বাড়ির দিকে রওনা নিয়ে নেয়, আল্লাহর নবী বলেছেন, খাদিজা, ওই কবরে একটা প্রথমে ফেরেশতা আসবে, তার নাম হবে রুম্মা আলাইহি সালাম। খাদিজা বলে, নবী, ওই ফেরেশতা এসে বলবে, তুমি আমল নামায় তুমি লিখো, তোমার ভালো মন্দ সব তুমি লিখো। আল্লাহর নবী বলেন, ওই ফেরেশতা যখন বলবে লিখো মাইয়াতকে, ওই মাইয়াত ব্যক্তি বলবে, আমি লেখাপড়া আমি পারবো না, আমার কাছে কলম নাই, কাগজ নাই। ওই ফেরেশতা ডাক দিয়ে বলবে, ওরে বান্দা, তোমার যে হাতের আঙুলগুলো আছে, পাঁচটা আঙুল, বলে হ্যাঁ, এই আঙুলগুলো কলমে পরিণত হয়ে যাবে, আর তোমার সামনে যে মাটিটা আছে এটা কাগজে পরিণত হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, ওরে খাদিজা, কয়েক সেকেন্ডের মধ্যে তার ভালো মন্দ সব লেখা হয়ে যাবে। খাদিজা বলে, নবী এটা শুনেছি, মানুষ সেই সময় মাইয়াতকে ফেরেশতাও ছোট্ট কাঠ আকারে বাবা গলাতে ঝুলে দেবে। আজ যেমন অনেক কমিটির বাপ যে ভাইয়ের গলায় একটা কাঠ দেখতে পাওয়া যাচ্ছে স্বেচ্ছাসেবকের, এইরকম কাঠ তার আমল নামায় গলায় ঝুলে দিবে। খাদিজা ডাক দিয়ে কাদার বলে, নবী, তারপরে আবার দুটো ফেরেশতা আসবে, আপনি বলেছেন একজনের নাম নাকির আলাইহি সালাম, দ্বিতীয় ফেরেশতার নাম মুনকার আলাইহি সালাম। কথা আমরা অনেক আমার মুখে শুনেছি মুনকার নাকির বলে না। এই মুনকার নাকির আসার পর তিনটা প্রশ্ন করবে, মান রব্বুকা, অমা দিনুকা, মান নাবিউকা। এই তিনটা প্রশ্ন করবে। আল্লাহর নবী বলেন, ওরে খাদিজা, ওই ফেরেশতা দুটোর তিনটা প্রশ্ন উত্তর যারা দিতে পারবে কবরে, তাদের কবরখানা জান্নাতে টুকরা হয়ে যাবে। বলুন আলহামদুলিল্লাহ। আর যদি উত্তর না দিতে পারে, কবরখানা জাহান্নামের গর্ত হয়ে যাবে। আমার পূর্বেকার বক্তা বলছিলেন জাহান্নামের দরজার খিড়কি খুলে দেওয়া হবে। হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাদার বলে, নবী ওই কবরের দিকে চিন্তা করতে করতে বেহুশ হয়ে যাচ্ছিলাম, আপনার আগে যদি আমার ইন্তেকাল হয়ে যায় আপনি আমাকে দাফন করবেন? বলে হ্যাঁ। দাফন করার পর সবাই আপনারা চলে যাবেন। ওই দুজন ফেরেশতা আসার পর যদি আমাকে তিনটা প্রশ্ন করে নবী, আমি ওই তিনটা প্রশ্নের উত্তর যদি দিতে না পারি নবী গো, তাহলে জাহান্নামের আগুন আমি সহ্য করতে পারবো না, আমাকে ফেরেশতারা চিনতে পারবে না। আল্লাহর নবী কাদার বলেন, ওরে খাদিজা, যেভাবে তুমি আমাকে মহাব্বত করো, আল্লাহর কোরআনকে যেভাবে তুমি মহাব্বত করো মানো, ওরে আমার খাদিজা, আমি পয়গম্বর রসুল কথা দিতে শুনে নাও, কোন ফেরেশতা তোমার সাথে কবরে বেয়াদবি করবে না। বলুন সুবহানাল্লাহ। কেউ বেয়াদবি করবে না। আল্লাহ রসুল বলেন, খাদিজা তুমি কেঁদো না। কিন্তু খাদিজাতুল কুবরা বাবজি কান্না বন্ধ হয় নাই। আল্লাহর নবীকে ডাক দিয়ে বলে, নবী আমি কান্না বন্ধ করতে পারি, আমার কয়েকটা জিনিস শর্ত মেনে নেন। নবী বলেন, ওরে খাদিজা, কয়েকটা শর্ত তুমি যা বলবা সব আমি মেনে নেব। সর্বপ্রথম খাদিজা বলেছিল, নবী আমার ইন্তেকাল যদি হয়ে যায়, আপনার আগে নবী শুনে নেন, আপনি যখন আমাকে গোসল বানিয়ে কাফন পরাবেন, ও নবী আপনি কথা দেন, ওই কাফনের ভেতরে আমাকে যখন কাফন দিয়ে জোড় রাখবেন, ঢাকবেন, আল্লাহর নবী আপনি কথা দেন, আপনার শরীরের পাঞ্জাবির এক টুকরা ছিটখানা কেটে কিংবা যে চাদরটা আপনি ব্যবহার করেন নবী গো, ওই চাদরের এক টুকরা ছিট কেটে নবী আপনি কথা দেন, আপনি আমার কাফনের ভিতরে চাদরের ছিটখানা কিংবা পাঞ্জাবির ছিটখানা আপনি ভরে দেবেন কিনা? বলুন সুবহানাল্লাহ। নবী কাঁদতে লাগলেন। আল্লাহর নবী বলেন, এই খাদিজা, তোমার কাপড়ের ভিতরে আবার পাঞ্জাবির ছিট কিংবা চাদরের ছিট এক টুকরা ভরে দিতে হবে? বলে হ্যাঁ।
ভাইরা আমার, বাবা জীবনেরাও, আমার বলার উদ্দেশ্যে ঘটনা অনেক আছে, ওদিকে যাব না। আল্লাহ রসুলের বিবি খাদিজা নবীর এক টুকরা বাপজি শুধু পাঞ্জাবির জন্য হাউমা করে কেঁদেছিলেন, নবীর কাছে ওয়াদা করেছিলেন, আল্লাহর নবীকে ওয়াদা করে নিয়েছিলেন। কিন্তু হযরত বিশ্ব নবী আমার ওমারকে ডাক দিয়ে বলেন, ওমার, আমার ইন্তেকাল করার পর আমার এই পাঞ্জাবিখানা জুব্বাখানা ওমার রে তোমার কাছে তুমি যত্ন করে রেখে দেবা। বলুন সুবহানাল্লাহ। ওমার ভাগ্যবান কি ভাগ্যবান না কথা বলে? ভাগ্যবান। হাদিসে এসেছে একজন সাহাবার কাছে রাসূলুল্লাহর একটা দাড়ি ছিল, পাকা দাড়ি। সাহাবা বলছেন, যতদিন দাড়িটা ছিল আমাকে সেন্ট ব্যবহার করতে হয়নি, ওই দাড়ি থেকে মুশকে আম্বার নাই খুশবু বের হতো। হ্যাঁ, তো বরকতময়। আবার সাহাবারা বলছেন, মানুষের কারো পেটে ব্যথা হলে আমি দাড়িটা ডুবিয়ে দিয়ে পানি দিতাম, পানি খেত কার পেটের ব্যথা ভালো হয়ে যেত। বলুন আলহামদুলিল্লাহ। সেই নবীর গোটা পাঞ্জাবি উমার, উমার হাসছেন যে আমি বিরাট সৌভাগ্যবান। নবী বললেন, উমার, পাঞ্জাবি তোমার কাছে রাখবা, কিন্তু ব্যবহার করতে পারবা না তুমি। কিন্তু এই উমার, এই আমার ইন্তেকাল করার পরে মদিনার বাহির থেকে একটা আল্লাহর পাগল আসবে আমার কবরখানা জিয়ারত করতে। পাগলটার নাম হবে ওয়াইস কুরুনি। নাম শুনেছেন? ওয়াইস কুরুনি। আই উমার, ওই ওয়াইস কুরুনিকে আমার জুব্বাটা দিবা, তাকে ব্যবহার করতে বলুন সুবহানাল্লাহ। উমারের মনটা ভারী হয়ে গেল। উমার পেলেন না ব্যবহার করতে, কে পেলেন একটু জোরে বলে? ওয়াইস কুরুনি। তাহলে ওয়াইস কুরুনি এমন কি দামি লোক ছিল যে লোকটা রাসূলুল্লাহর পাঞ্জাবি পাচ্ছে। কেতাবে লিখেছে ওয়াইস কুরুনি তার আব্বার খিদমত করার কারণে, তার মার খিদমত করার কারণে আল্লাহ তার মর্যাদা এত উঁচু করে দিয়েছিলেন যে রাসূলুল্লাহর জুব্বা বাবজি ব্যবহার করার তিনি অনুমতি পেয়েছিলেন। আজ আমরা এখানে অনেক যুবকেরা আছি, আমরা বাপ মার খিদমত করতে পারি না।
একটা লোকে যদি চারটে ছেলে থাকে তো হিংসা হিংসি করে বাপকে দেখে না। একটা ছেলেকে যদি তার বাপ বেশি ভালোবাসে তো অন্য বিবিরে বলবে, তুমি ওই কি তার মার পেট থেকে জন্ম নিয়েছিল, তোমরা কি বার হওনি? কই তোমাদেরকে দেখতে পারে না? বলে কি বলে না বলে? এ বুলিয়ে লাগান ভাঙান করিয়ে বাপ মাকে আর অসুখ হলে ডাক্তার দেখাতে যায় না। পাড়ার লোক যদি বলেছে তোমার বেটা কাশ, তোমার বাপ কাশে বাড়াইছে, ডাক্তারখানায় নিয়ে যাওয়া, বলে ওয়া আরো বেটা আছে দেখুক কানা।
গোলাম কিবরিয়া পাঁচ হাজার টাকা পিতার নামে ও দাদা দাদু দাদির নামে মৃত।
সুবহান আল্লাহ, গোলাম কিবরিয়া নারে তাকবীর, তার বাপ মার নামে এবং দাদা দাদির নামে
হ্যাঁ,
পাঁচ হাজার টাকার দাতা, বলুন মারহাবা। আল্লাহ তাদের সকলের কবরটাকে নূর আলা নূর দিয়ে ভরে দিন, বলুন আল্লাহুম্মা। কবরগুলোকে মুশকে আম্বার নাই দিয়ে ভরে দিন, বলুন আমিন আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি তার হায়াতে তয়্যিবা সিহাতে কুল্লিয়া দান করুন, আমিন আল্লাহুম্মা আমিন। তো ভাই আমি বলছিলাম
ইয়াবুর দাদা দাদির নামে পাঁচশো। ইয়াবুর ইয়াবুর শেখ।
ইয়াবুর শেখ পাঁচশো টাকা তার দাদা দাদির নামে, আল্লাহ তার দাদা দাদির নামে কবরের আযাবকে মাফ করুন, তার পাঁচশো টাকা দানকে আল্লাহ কবুল করুন, বলুন আল্লাহুম্মা আমিন। বাপজি আমরা উঠবো না বাপ, একটু বসার চেষ্টা করি আর কয়েক মিনিট। আর রাত্রি এটা একটা আল্লাহর বড় নিয়ামত। আমরা দোয়া একটু আশায় একটু বসে আছি বাপ। আমি বলেছি যে যা পারবে শেষের বেলায়, যার শেষ ভালো তার সব ভালো। একটু আসি, এখানে ওয়াজ করছে আল্লাহর অনেক মাখলুকাত, তারা জেগে জেগে কথাগুলো শুনছে অনেকেই। আবার আল্লাহর এরকম বান্দা আছে তারা গোটা রাত ঘুমায় না, হয়তো মানুষ জানতে পারে না। তা আপনারা যারা এখনো দিতে বাকি আছে আল্লাহর ঘরের জন্য, তারা আস্তে আস্তে আসুন আর ভাইদের কাছে লিখান, ইনশাল্লাহ শেষের বেলাতে জান ভরে একটু দোয়া করে দেবেন ইনশাল্লাহ। তো ভাই আমি বলছিলাম যে আল্লাহর নবী জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ বলুন সাল্লাল্লাহু তাআলা,
হ্যাঁ, আর এই নাম কি? ইয়ে সেন্টু ভালো মতিউর রহমান আর স্ত্রী পাঁচশো, আর স্ত্রী পাঁচশো টাকা দান।
মতি রহমান ওনার স্ত্রী পাঁচশো টাকা দিয়েছে। মতি রহমান বেঁচে আছে তো নাকি? বেঁচে আছে। পাঁচশো টাকা দিয়েছেন ওনার স্ত্রী। ওগো মাওলা, যার উদ্দেশ্য নিয়ে দান করেছে তুমি তার উদ্দেশ্য পুরা করে দাও।
আমিন
তার বাপ মা যদি বেঁচে না থাকে, তার শ্বশুর শাশুড়ি যদি বেঁচে না থাকে, ওগো মাওলা তুমি তাদের কবর আযাবকে মাফ করে দাও, বলুন আল্লাহুম্মা আমিন।
আমিন।
তো ভাই আমি বলছিলাম যে আল্লাহর নবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সেই জুব্বা ওয়াইস করুনি পেলে। আল্লাহর নবী বলেন, ওগো আমার সাহাবাও, তুমি ওয়াইস করুনির কাছ থেকে একটু দোয়া নিবাও। আমরা অনেকে ভাবছি চাচা হলে বলে চাচা দোয়া করবেন, পরীক্ষা দিতে গেলে যুবক ছেলেরা দোয়া চায়, চাই না? হুজুরকে দেখলে বলে হুজুর একটু দোয়া করবেন, আগামীকাল পরীক্ষা আমার। হাজী সাহেবকে দেখলে বলে হাজী সাহেব একটু দোয়া করবেন। দোয়া শুধু হাত তুলি যে দোয়া করলে দোয়া করা হয়, আর না তুললে দোয়া করা হয় না, এটা আমাদের ভুল ধারণা। দোয়া চাই তখন আমরা অনেকে মনে ফি আমানিল্লাহ বলেন আরবিতে, আল্লাহ তোমাকে হেফাজত করো। আবার ফি আমানিল্লাহ অনেকেই জানে না, অনেকে বলে আল্লাহ তোমাকে হেফাজত করুক, আল্লাহ তোমাকে ভালো করুক, এতটুকু কথা বলে সেটাও ভাবনি দোয়া করা হয়। আল্লাহর নবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাহাবা উমার ওয়াইস করুনির কাছে দোয়া চাইছি। কথা শুনে মনে হচ্ছে উমারের চেয়ে মনে হয় দামি ওয়াইস করুনি লোক, কিন্তু না, ওয়াইস করুনি তিনি একজন আল্লাহর বুজুর্গ ছিলেন, ওলি ছিলেন। ওলি, ওলি মানে দোস্ত। আর আমাদের এলাকায় দেখা যায় এক শ্রেণীর ভণ্ডা লোক, তারা পীর দাবি করে, এই মুরিদ করে বেড়ায় যারা, পাথর সাপড়ি বেশি যায়, তাদেরকে লোকে ভাবি যে এরাই মনে হয় আল্লাহর ওলি, কিন্তু না। এখন তো বেশিরভাগ ভণ্ডা ওলি অনেক বেরিয়ে গেছে বেদাতে। ওলামে দেইবান, আমরাও আল্লাহর ওলিকে বিশ্বাস করি যদি তার প্রকৃতি, তার ভিতরে কোরআন এবং সুন্নাত অনুযায়ী আমল পায়। কথা ঠিক না বেঠিক বলে? কোরআন সুন্নাত ছেড়ে দিয়ে যদি সে দাবি করে আল্লাহর ওলি, আমরা তাকে মানিনি। যারা প্রকৃতি আল্লাহর ওলি হবে সে তার পাকে টিপে নিতে পারবে না। অনেক আছে পীররা পা টিপে নেয়, নারীদের সাথে বাবজি অবাধ বেপর্দা হয়ে বাবজি কথা বলে।